নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। প্রত্যেক বছরের মতো এবারও গোবিন্দনগর শ্রী শ্রী নারায়ণ বাবার আশ্রমে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শ্রী শ্রী নারায়ণ বাবার ৭৫তম জন্মজয়ন্তী উৎসব পালন করা হয়। ১১ই পৌষ অর্থাৎ শনিবার শুভ অধিবাসের মাধ্যমে উক্ত জন্মজয়ন্তী উৎসবের সূচনা করা হয়। ১২ই পৌষ রবিবার বিভিন্ন কার্যসূচির অঙ্গ হিসেবে সকালবেলা ছিল নগর পরিক্রমা। সকাল ১০টায় ফুলেরতল গোবিন্দনগর কালীবাড়ি তথা শ্রী শ্রী নারায়ণ বাবার আশ্রম থেকে এক পরিক্রমা বের হয়ে মিশন, ফুলেরতল, নয়াগ্রাম, লক্ষ্মীপুর, চিরিপুল ও পয়লাপুল পরিক্রমা করে পুনরায় উৎসবস্থলে এসে সমাপ্ত হয়। উক্ত পরিক্রমাতে প্রায় শতাধিক যানবাহন সহ কয়েক শত ভক্তবৃন্দকে অংশগ্রহণ করতে দেখা গেছে। তাছাড়াও আশ্রম প্রাঙ্গণে থাকা কালী মন্দিরে পূজার্চনা সহ শ্রী শ্রী নারায়ণ বাবার জন্ম উৎসব উদযাপন নিয়ে সকাল থেকেই চলে গীতা পাঠ, চণ্ডী পাঠ ও শ্রী শ্রী নারায়ণ বাবার বিভিন্ন বাণীর পুস্তক পাঠ। তাছাড়াও শ্যামা সঙ্গীত, ভজন কীর্তন চলে সমস্ত দিনব্যাপী। দুপুর থেকে শুরু হয় মহাপ্রসাদ বিতরণ। সন্ধ্যায় ১৭৬টি প্রদীপ প্রজ্বলন করে শ্রী শ্রী নারায়ণ বাবার জন্মজয়ন্তী স্মরণ করার সাথে ভক্তবৃন্দরা তাদের মনোবাসনা পূরণ করার কামনা করেন। হিন্দু নবজাগরণ সংঘের উদ্যোগে এবং গোবিন্দনগর শ্রী শ্রী নারায়ণ বাবার জন্মজয়ন্তী উৎসব পরিচালন কমিটির ব্যবস্থাপনায় এবারও প্রায় ৫,০০০-এর অধিক ভক্তবৃন্দের উৎসবে সমাগম হয়েছে বলে হিন্দু নবজাগরণ সংঘের সভাপতি লাচিত সিং জানিয়েছেন। তিনি আরও জানান, এবারের উৎসবে প্রায় ৫ লক্ষ টাকা ব্যয় হবে বলে তার ধারণা। এই উৎসব পরিচালন করতে বিভিন্ন স্থানের নারায়ণ বাবার ভক্তরা অর্থ দিয়ে সাহায্য করে থাকেন। তাদের সাহায্যার্থে নারায়ণ বাবার জন্মজয়ন্তী উৎসব উদযাপন করা সম্ভব হয়। তবে এই আশ্রমে অনেক কাজ বাকি রয়েছে। বর্তমানে নেই আশ্রম চত্বরের দেওয়াল, রয়েছে পানীয় জলের সমস্যা সহ অনেক সমস্যা। এই সব সমস্যার সমাধান করতে কমিটির পক্ষ থেকে মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে লাচিত সিং জানিয়েছেন।
নীলকণ্ঠ স্থিত শ্রীদেবী গিরিজাললাটফলকে ভক্তস্থলে সারদা সরবক্তে মলাতে সৌরভে রত্নায়।
সর্বাঙ্গে তে নমো নমো। দুর্গায়ৈ দুর্গপরায়ৈ শ্রায়ৈ সর্বকারিণ্যৈ খ্যাতৈ তথৈব কৃষ্ণায় ধূম্রায়। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু সর্বভূতেষু স্বাহারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
বই যাইন, এখানে বইয়া খাইন প্রসাদ, বুঝলেন? বই যাইন, রাস্তাত বইবা না, রাস্তাত। ঠিক আছে।
প্রতি বৎসরেই এখানে শ্রী শ্রী নারায়ণ বাবার জন্ম উৎসব পালন করা হয়। এবৎসরে যে পালন করা হয়েছে, কততম জন্ম উৎসব এবং কিভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে?
সর্বপ্রথমে নমস্কার জানাই আপনাদেরকে। এটা আমাদের পরম আরাধ্য, পরম পূজনীয় গুরুদেব ঠাকুর শ্রী শ্রী নারায়ণ বাবার 75তম জন্মজয়ন্তী মহোৎসব, যেটা আমরা প্রত্যেক বছরেই খুব সুন্দরভাবে ওনার আশ্রমে, এটা গোবিন্দনগর ওনার প্রতিষ্ঠিত আশ্রম আছে, যে আশ্রমের মধ্যে আমরা এখানে ওনার জন্মজয়ন্তী পালন করি। বিভিন্ন অঞ্চল থেকে আগত, জিরিঘাট, বাহাদুরপুর, লাটিংখাল, বাহাদুরপুর, শিলচর, বিন্নাকান্দি, দিলখুশ এবং বিভিন্ন বাইরে থেকেও অনেক, কাশীপুর ওদিক থেকে, বাইরে করিমগঞ্জ থেকে আগত অনেক ভক্তগণের সমাবেশে এই জন্মজয়ন্তী পালন করা। আর আজকে প্রায় কয়েক হাজার ভক্তগণের উপস্থিতিতে আজকে এটা আমরা উদযাপন করলাম ওনার নারায়ণ বাবার এই জন্ম।
আজকের যে অনুষ্ঠান সূচি, এই অনুষ্ঠান সূচি, সমস্ত দিনের অনুষ্ঠান সূচির মধ্যে কী কী ছিল?
হ্যাঁ। আজকে সর্বপ্রথম গতকাল আমরা অধিবাসের মাধ্যমে ওনার এই পাবন জন্মজয়ন্তী 75তম আমরা অধিবাসের মাধ্যমে আরম্ভ করি এবং আজকে সারাদিন ব্যাপী অনেক কার্যসূচির মাধ্যমে, যেমন সকালবেলা হইতে আমরা নগর পরিক্রমা, যেমন ফুলেরতল, লক্ষ্মীপুর, পয়লাপুল হয়ে আমরা বিভিন্ন কয়েক হাজার ভক্তগণকে নিয়ে আমরা নগর পরিক্রমা করে ফিরে আসি। তারপর এখানে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, চণ্ডী পাঠ এবং আমাদের পরম পূজনীয় গুরুদেবের পুস্তকগুলি যেগুলো, এগুলোও পাঠ করা হচ্ছে এবং সারাদিন ব্যাপী আপনার ভজন সঙ্গীত, শ্যামা সঙ্গীত, কীর্তন এগুলা চলবে। এবং ঠিক সন্ধ্যা 6 ঘটিকার সময় আমরা উনার জন্মজয়ন্তীর 176টা প্রদীপ প্রজ্বলন করে এটা শুভ মুহূর্তে আমরা এটা পালন করব আজকে ঠিক সন্ধ্যায়, এবং খুব সুন্দরভাবে ধুমধামভাবে এটা ওনার জন্মজয়ন্তী আমরা পালন করি।
এই উৎসবকে কেন্দ্র করে এখানে দেখছি কেনাকাটার জিনিসও দোকানপাট বসেছে, সেটা কি আপনারা আমন্ত্রিত করে আনান না তাদের নিজ ইচ্ছায় সেখানে?
মানে না, আমরা বলি এখানে হাজার হাজার ভক্তগণের সমাবেশ হয় এই আশ্রমে, উনার আশ্রমে, মন্দিরে, যেখানে মানে কোনো কিছু কেউকে ডাকতে হয় না, বলতে হয় না। আমরা এমনি তো মাইক যুগে সবাইকে জানাই বা সবেরই জানা 12ই পৌষ যেটা আমাদের নারায়ণ বাবার জন্মজয়ন্তী উৎসব, এ উপলক্ষে অনেক দোকানপাট মেলার মতো একটা জায়গা হয় এবং বিরাট একটা ভক্ত সমাবেশের মাধ্যমে এই জন্মজয়ন্তীটা আমরা পালন করি, যেটা মানে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন বা দেখবেন। এটা লক্ষ্মীপুরের একটা বিরাট একটা আশ্রম, যেটা মানে নারায়ণ বাবার। নারায়ণ বাবা উনি সব সময়েই বলতেন কালী কৃষ্ণ শিব রাম সব এক, মানে ঈশ্বরত্বে উনি ভেদ মানেন নাই। উনি একজন ব্রহ্মচারী, মুক্ত, কামিনী কাঞ্চন থেকে মুক্ত। উনি কোনোদিনেই এই কাম বাসনায় লিপ্ত না, কাম বাসনায় নাই। উনি হইলেন ব্রহ্মচারী, মার সাধনা করে, মার উপাসনা করে এই জায়গাতে উনার দর্শন লাভ করে বিভিন্নভাবে মানে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে জীবে প্রেম করে যেজন সেবিছে ঈশ্বর। এইটাই মানে আমরা গুরুদেবের একটা মূল বাণী, কালীকৃষ্ণ শিবরাম মাগো কতই তোর নাম, এভাবে উনি আমাদেরকে বলতেন। তাই একজন কামিনী কাঞ্চন ত্যাগী এবং ব্রহ্মচারী মহাপুরুষ ছিলেন।
এই আশ্রম অনেক জাগ্রত এবং প্রত্যেক বছর এখানে অনেক হাজার হাজার ভক্ত এই উৎসবে এসে থাকেন, উপস্থিত হন এবং আশীর্বাদ গ্রহণ করেন। এই যে এতজন ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ বা বিভিন্ন আনুষ্ঠানিকভাবে যে অন্য অন্য খরচাপাতি, সেই খরচাপাতিগুলি কোথার থেকে আসে?
বিগত 4 বছর থেকে আমি এই হিন্দু নবজাগরণ সংঘের সভাপতির দায়িত্বে আছি। তো এগুলো আমাদের যে ভক্তগণে আছেন, আমরা ওনাদের কাছে অনুদান যে আসে এটার উপরেই আমরা মন্দির এখন পর্যন্ত আমরা মার মন্দির, নারায়ণ বাবার মন্দির, শিব মন্দির বা যেগুলো আশ্রম আছে এগুলো আমরা তৈরি করেছি আমাদের ভক্তগণের অনুদানে। তবে বিগত কয়েকদিন পূর্বে আমাদের লক্ষ্মীপুরের মন্ত্রী, বিধায়ক মন্ত্রী মাননীয় শ্রী কৌশিক রায়জি আমাদেরকে বলেছেন উনি একবার এই মন্দিরে আসবেন এবং আমাদেরকে মন্দিরে এসে দেখবেন যে এই আশ্রমটার প্রতি উনার একটা আদর এবং ইয়ে আছে, মায়া আছে, শ্রদ্ধা আছে। তাই উনি একদিন আমাদেরকে কথা দিয়েছিলেন, এই মন্দিরে আসার পর এখানে দেখবেন, এখানে অনেকটা আমাদের যেমন বাউন্ডারি ওয়াল নেই, অনেক কষ্ট পাই আমরা, যেমন রাত্রে চুরি হয়ে যায়, হ্যাঁ, লাইটের অসুবিধা আছে, জলের অসুবিধা আছে। তো আমরা মন্ত্রী মহাশয়ের কাছে এটা আমরা অনুরোধ রাখছি যে আমরা যদি ওনার কাছ থেকে একটা সাহায্য পাই, তো ওনার আমরা অনেক মানে কৃতজ্ঞতা থাকবো। তাই এই ফান্ডগুলো আমরা ভক্তগণের অনুদান থেকেই আমরা বিভিন্ন অনুষ্ঠান থাকে, বছরে কয়েকটা কীর্তন থাকে, অষ্টপ্রহর, 24 প্রহর, 16 প্রহর, এভাবে অনেকটা কীর্তন আছে আমরা যেটা উদযাপন করি। শ্যামা পূজা, মায়ের পূজা, বিভিন্ন অনুষ্ঠান আছে। আর আমি আপনার মাধ্যমে আমি সকল কাছে অনুরোধ রাখছি, অন্ততপক্ষে নারায়ণ বাবার আশ্রমে একবার আসবেন। মা এখানে যেমন ভরাবয়ে দায়িনীভাবে যেভাবে আশীর্বাদ দিচ্ছেন, খুব জাগ্রত। বাবাকে দর্শন করুন, আমাদের নারায়ণ বাবাকে। এটা অনেক পুণ্য ফলে এটা দর্শন পাওয়া সম্ভব।
এবারের বাজেটটা কত এবারে উৎসবের?
কয়েক লক্ষ টাকা তো হবে, অনুমান বলতে পারছি না। 4-5 লক্ষ টাকা আমাদের এটা বাজেট একটা আমরা ধরেই কাজ করে যাচ্ছি। মানে হাজার হাজার ভক্তগণকে আমরা মহাপ্রসাদ বিতরণ করি, খিচুড়ি হয়, অন্নভোগ হয়, মহাপ্রসাদ হয়। সন্ধ্যায় আমরা অনেক মিষ্টি, অনেক কিছুর মাধ্যমে আমরা এই উদযাপন করি, যা একটা বহুত বড় একটা খরচের। র্যালি যখন হয় বা লক্ষ্মীপুরের চারপাশে যেভাবে আমরা গাড়ি নিয়ে যাই, এখানে কয়েকশো গাড়ি থাকে, যেটা আমরা নগর পরিক্রমা করি।
এবারের উৎসবটা কততম উৎসব?
75তম।
75তম। আপনি কমিটির কি পদে রয়েছেন এবং আপনার নামটা বলবেন?
আমি এই কমিটির, মানে হিন্দু নবজাগরণ সংঘ, এটার বিগত 4 বছর থেকে আমি সভাপতির পদে রয়েছি। আমার নাম লাচিত কুর্মী। আমি এই কমিটির এখানে দায়িত্বে আছি।